আসসালামু আলাইকুম। গতকাল শনিবার আমরা গিয়েছিলাম মিরপুর ডিওএইচএস অনুভাইয়ের বাসায় হঠাৎ করে আড্ডা দেওয়ার জন্য। তো দুপুরবেলা আমরা ওখানে খাওয়া দাওয়া করেছি। যাওয়ার পর পরই ভাবি আমের ড্রিঙ্কস দিল। আর এরপরে এই যে আমরা বসে একটুখানি রেস্ট নিলাম, গরমও অনেক পড়েছে। এই ফাঁকে আমি ভাবির গাছগুলো একটু দেখে নিলাম। ভাবির গাছগুলো দেখতে আমার খুব ভাল লাগে। ভাবি এত যত্ন করে গাছগুলোর উপরে বলার বাহিরে, এবং গাছগুলো অনেক সুন্দর। আর আমরা আসার পরে জহির ভাইরা আসলো, এরপরে শান্তারা আসছে। তো দুপুরবেলা বাচ্চাদের খেতে দিলাম রুই মাছ, মুরগি, ডাল, শুটকি ভুনা। বাচ্চারা আগে খাবে, বড়রা এর পরে খাবে। তো বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরা বড়রা খেতে বসলাম। শান্তার মনির ভাই একটু লেট করে ফেলছে, ওরা পরে এসে খেয়েছে। আর এরপরে বিকালবেলা আড্ডা দিতে দিতে অনু ভাইয়ের হাতের দুধ চা আর হচ্ছে পারভিন ভাবির পাকোড়া, খুবই মজা ছিল পাকোড়াগুলা। বড়রা সবাই দুধ চা আর পাকোড়া খেলো, আর বাচ্চারা খেয়েছিল হচ্ছে পাউরুটির টোস্ট। এদিকে বাচ্চারাও মজা করে আড্ডা দিচ্ছে, মুভি দেখতেছে। এরকম করতে করতে রাত হয়ে গেল। রাতের ডিনার শেষ করে যে যার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দিনটা ভালোই কেটেছে। ধন্যবাদ সবাই।